এই শুনছ?
হ্যাঁ, বলো।
আমি আমার এক বন্ধুর বাড়িতে বেড়াতে যাচ্ছি।
তোমার আবার কোন বন্ধুর বাড়িতে বেড়াইতে যাইতেছো?
আমি আমার বন্ধু সজীবের বাড়ি যাইতেছি। বিরাট বড় লোক আমার বন্ধু, 5টা ফ্ল্যাটের মালিক, বিশাল বড় এক ব্যবসা করে। থাক বাদ দাও, তুমি এসব বুঝবা না, এখন আমি যাই।
আচ্ছা ঠিক আছে, যাও।
সজীব, কেমন আছিস বন্ধু?
আরে রাকিব, তুই কেমন আছিস তুই বন্ধু? আমি ভালো আছি, আয় আয় বস আমার পাশে। কি দেবো তোকে বন্ধু? চা, কফি, সফট ড্রিঙ্ক নাকি অন্য কিছু?
অন্য কিছু লাগবে না বন্ধু, চাই দে।
সাধারণ নাকি হার্বাল, গ্রিন টি নাকি আইস টি, কোনটা খাবি বল?
সাধারণ চা।
লাল চা নাকি দুধ চা?
দুধ চাই দে।
গরুর দুধ, ছাগলের দুধ নাকি উটের দুধের চা দেব?
গরুর দুধের চা দে।
ঠান্ডা নাকি গরম?
গরম চা।
চায়ে কি চিনি দেব নাকি চিনি কম দেব নাকি চিনি দেবই না?
উফ, দরকার নাই দুধ চায়ের, তার চেয়ে বরং লাল চাই দে।
লাল চায়ে কি চিনি না মধু দেব?
দয়া করে চিনি দে।
সাদা, বাদামি নাকি হলুদ চিনি দেব?
থাক ভাই, চা লাগবে না, তুই আমাকে এক গ্লাস পানি দে।
ও আচ্ছা ঠিক আছে, মিনারেল নাকি নর্মাল?
মিনারেল।
ফ্লেভার যুক্ত নাকি ফ্লেভার মুক্ত?
বাইরে এত কিছু বুঝি না, পানি দিলে দে, নাইতে বিষ না দে, খায়া মইরা যামু।
প্রতিনিয়ত এরকম ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং সাথে থাকা বেল আইকনটি বাজিয়ে আমার সাথেই থাকুন। আর হ্যাঁ, একটি লাইক করতে ভুলবেন না।